আমার পাশেই যে ছবিটা দেখতে পাচ্ছেন, আমরা একসাথে যাত্রাবাড়ি থেকে দাওরায়ে হাদিস ফারেক হয়েছি। তো গত এক বছর আগে স্ক্রিনে যে তারিখটা দেখতে পাচ্ছেন, সে এই তারিখে আমার কাছ থেকে তার ওয়াইফের অসুস্থতার দোহাই দিয়ে 2500 টাকা সে ধার নেয়। আমি তার সাথে ফোনে কথা বলে বিশ্বাস করে স্পষ্ট হয়েই আমি তাকে 2500 টাকা দেই। সে আমাকে বলছে টাকা দিয়ে দিবে, দিয়ে দিবে করতে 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 এখন তার ফোন বন্ধ, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার কোনো কিছুতেই তার সাথে আর যোগাযোগ করতে পারছি না। সে মনে হয় আমার আর টাকাগুলো দিবে না। প্রিয় বন্ধুগণ, বিশেষ করে আমার যাত্রাবাড়ি যারা আমার ছাত্র ভাইরা রয়েছেন, আমরা যারা একসাথে ফারেক হয়েছি, পড়াশোনা করেছি, তারা সবাই তার কাছ থেকে সতর্ক থাকবেন আশা করি। সে হয়তো এমনই একজন ধোঁকাবাজ, অনেকের কাছ থেকে ইমোশনাল করে মিথ্যে বলে টাকা নিয়ে আর টাকাগুলো দিতে চায় না। তো যদি কেউ তার সাথে যোগাযোগ করেন আর সে যদি অস্বীকার করে, মিথ্যে বলে আমার উপরে মিথ্যা প্রতিপন্ন করে, তাহলে আমি তার সাথে যে কোনো শর্তে, ইসলামিক যে কোনো শর্তে যেতে রাজি আছি, যেমন মুবাহালা ইত্যাদি আমি তার সাথে করতে রাজি আছি। যদিও বিষয়টি এখানে 2500 টাকা এত বেশি টাকা নয়, তো বিষয়টি হলো ধোঁকা দেওয়া, প্রতারণা করা, মিথ্যে বলা আর বিশ্বাসের উপর আঘাত করা। এই জন্যই মূলত আমি আজকে ভিডিওটি বানিয়েছি। সবাই শেয়ার করে দিবেন আর সবাই সতর্ক থাকবেন তার কাছ থেকে। As-salamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।